All opinions expressed in this video are my own. Travel experiences may vary for each individual. Please research and plan your trips responsibly.
আজ আমাদের গোয়া ভ্রমণের শেষ দিন, তাই আজকের দিনটায় রাখতে চাইছিলাম কিছু স্পেশাল।
এটা সাউথ গোয়ার মিরামার বিচ।
ওই বাংলায় বলে না, সব ভালো যার শেষ ভালো।
এখন আমরা আছি ডোনা পাওলা বিচের।
আপনি কি সাউথ গোয়ার একদিনের ট্যুর প্ল্যান করছেন? সাউথ গোয়ার মন্দিরের ঘণ্টাধ্বনি থেকে সমুদ্রের ঢেউয়ের গর্জন, একদিনেই কি সব দেখা সম্ভব? আপনার জন্য আছে এই ভিডিও। এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে মাত্র একদিনের ট্যুরে দেখে ফেলা যায় গোটা সাউথ গোয়ার কিছু অসাধারণ মন্দির, সুন্দর সমুদ্র সৈকত আর অনেক ঐতিহাসিক জায়গা। এই রহস্যের উত্তর জানতে আমাদের সাথে চলুন এই সাউথ গোয়ার অ্যাডভেঞ্চারে। আপনার গোয়া সফরকে আরও মজাদার করার টিপস, খাবারের গাইড এবং লুকিয়ে থাকা অনেক ইনফরমেশন সবই পাবেন এই ভিডিওতে। অনেকেই বলেন নর্থ গোয়া জমজমাট, সাউথ গোয়া সেরকম না। ঠিকই, সাউথ গোয়া যেন একদম অন্যরকম। কোলাহল অনেক কম এখানে, কিন্তু সেরেনিটি, বিউটি, নেচার, ফুড যাই বলুন, সবটাই যেন ঢেলে সাজিয়ে রাখা আছে আপনাদের জন্য। তাই আপনাদের আজ দেখাবো সাউথ গোয়াতে কোন কোন সাইট সিইং পয়েন্ট আমরা ঘুরছি, দেখাবো সেখানকার ক্যালাইডোস্কোপ, আর সঙ্গে অবশ্যই থাকবে এফএকিউ এবং প্রো টিপস সেকশন। ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই দেখার অনুরোধ রইল। বেশি সময় নষ্ট না করে আজ তাহলে চলুন সাউথ গোয়া। আজ আমরা সকাল সকাল একটা ক্যাব বুক করে নিয়েছিলাম সারা দিনের জন্য। সাউথ গোয়া বলে কথা, তাকে ভালোভাবে উপভোগ করতে গেলে ওই বাসের কন্ডাক্টেড ট্যুরে গেলে হবে না। ক্যাব আমাদের থেকে নিয়েছিল মোট 4000 টাকা, including all parking and tolls. R AC cab ছিল কিন্তু।
আজ আমাদের প্রথম গন্তব্য হল ফন্টেনহাস। ফন্টেনহাস অবস্থিত পানাজি এলাকায়। ক্যালাঙ্গুট থেকে বেরিয়ে হাইওয়ে 66 ধরে মান্ডবী নদীর ওপরের ব্রিজ পেরিয়ে আমরা এসে পৌঁছলাম ফন্টেনহাসে। এখানে দ্রষ্টব্য বলতে এখানকার স্থানীয় মানুষের বাড়ি, তার রং, টেক্সচার, কালার কন্ট্রাস্ট, এসবের জন্যই এটাকে অনেকটা গোয়ার রিলস জোন বা সেলফি জোনও বলা হয়ে থাকে। এই ফন্টেনহাসে এসে একটা মজার ব্যাপার ঘটল। হঠাৎ করে মনে হলো যেন ওই গোপী বাঁকার জুতো পরে হাতে তালি মেরে চলে এসেছি ইউরোপের কোনো ছোট রাস্তায়। এখানে যে ভাইব্রেন্ট কালারের ঘরবাড়ি আছে সেগুলো দেখলে আপনার সঙ্গে সঙ্গেই ইচ্ছে করবে মোবাইলটা বার করে বেশ কিছু ছবি তুলে নিতে।
ওল্ড গোয়ার এই বাড়িগুলো অনেক পুরোনো দিনের, মানে পর্তুগিজ আমলের সময়ের ডিজাইনে বানানো বাড়ি, এবং এই বাড়িগুলোর ডিজাইনগুলোকে বলা হয় ফন্টেনাস ডিজাইন। তো এইখানে এই বাড়িগুলোই আছে এরকম। দেখুন, এই পুরো পাড়াটাতেই এরকম বাড়ি, প্রত্যেকটা বাড়ি এরকম এরকম সুন্দর একটা অদ্ভুত পর্তুগিজ স্টাইলে, গোয়ানি স্টাইলে তৈরি। এখানে সামনে একটা চার্চও আছে, দেখাচ্ছি আপনাদের।
ফন্টেনহাস ঘুরে নিয়ে বেশ কিছু ছবি তুলে নিলাম ফেসবুকে পোস্ট করার জন্য। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে সেগুলো দেখে নিতে পারেন। ফন্টেনহাসে একগুচ্ছ ছবি তুলে আমরা চললাম আমাদের পরবর্তী সাইটসিং পয়েন্টের দিকে। এই পয়েন্টটি সাউথ গোয়ার অন্যতম প্রধান আকর্ষণ হিসাবে মনে করা হয়। পানাজি, মিরামার আর ডোনাপাউলার বিস্তৃত সাগর প্রান্তে আজ আমরা ঘুরবো আর জানবো এর ইতিহাস এবং আকর্ষণগুলো কি কি।
ডোনা পাওলা পর্যটনের ভরা মরশুমে বেশ জনবহুল হয়ে ওঠে, আর অন্য সময় থাকে একদম শান্ত। কিন্তু তাতে এর সৌন্দর্য কম হয়ে যায় না। আপনাদের কি মনে আছে এক দুজে কে লিয়ে সিনেমার সেই রোমান্টিক দৃশ্য আর সিংহম সিনেমার সেই রোমাঞ্চকর অ্যাকশন সিকোয়েন্সটা? সেগুলোর সবই কিন্তু শুট হয়েছিল এই ডোনা পাওলাতেই।
এখন আমরা আছি ডোনা পাওলা বিচের এখানে। ডোনা পাওলার বিচের এখানে একটা ফোর্ট আছে, পেছনে যেটা দেখতে পাচ্ছেন। এটার এন্ট্রিটা এখনো শুরু হয়নি, তাই এখন যাওয়া যাচ্ছে না। 50 রুপিস বড়দের জন্য, ছোটদের জন্য 25 টাকা। আর এই ডোনা পাওলা বিচের এই সামনেটাতেই এখানে অনেক দোকান টোকান আছে। সম্ভবত জায়গাটা আপনাদের চেনা চেনা লাগতেও পারে, কারণ এই জায়গাটাতেই সেখানে যেখানে সিঙ্গাম মুভি শুটিং হয়েছিল, কিছু সিনস এখানে শুটিং হয়েছিল।
এখানেই মান্ডবী এবং জুয়ারি নদীর মিলন ঘটে এবং তারা মিলে প্রবাহিত হয় আরব সাগরে। ডোনা পাওলা থেকে সেই সঙ্গমের জায়গাটা মাত্র 1 কিলোমিটার দূরে অবস্থিত। এই ছিল ডোনা পাওলার এক ঝলক। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। এবার যাব পরের সাইট সিইং পয়েন্টে।
সাউথ গোয়ার নেক্সট পয়েন্ট মিরামার বিচে এখন চলে এসেছি আমরা। তো মিরামার বিচটা খুব সুন্দর লাগছে, অপূর্ব। জাস্ট দেখুন ভিউটা, একদম ভার্জিন বিচের মতো, কোনো বেশি ভিড় ভাট্টা নেই। ক্যালাঙ্গুট বা বাগা ওসব দিকে যেরকম it's so hot and happening, এটা ওরকম নয়। এটা একদম কুল ক্যাল টাইপের একটা বিচ, পুরো বালি এবং বালির পাশে এই দিকটায় একটা ঝাউবোনার মতো আছে। আর এদিকে কিছু দোকানপাট আছে ব্রেকফাস্ট টেকফাস্ট করার জন্য, সেগুলো করতে পারেন। আমাদের গাড়িটা বাইরে পার্কিংয়ে আছে, আমরা এগিয়ে যাচ্ছি সি বিচের দিকে।
মিরামার হল গোয়ার রাজধানী পানাজির সমুদ্র সৈকত এলাকা এবং এটি গোয়ার অন্যতম সেরা দর্শনীয় সৈকত। এটি পানাজির প্রধান দুটি সৈকতের মধ্যে একটি, অন্যটি কারানজালেম সৈকত।
বিচের সি সাইডের কাছাকাছি চলে এসেছি একদম। খুব সুন্দর হাওয়া দিচ্ছে। বিচটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো নোংরা নেই, দোকানপাটও নেই সেরকম ভাবে। এখানে বাইরে আছে, বিচের বাইরে যে কম্পাউন্ডটা আছে সেখানে আছে। একদম শান্ত বিচ, সবাই এখানে স্নান টান করছে অনেকেই। আর এই হচ্ছে বিচের ভিউটা, জলটা একদম ডিপ নীল কালারের লাগছে। চলুন।
বেশিরভাগই পর্যটক প্রতিদিনই এই সৈকতে বেড়াতে আসেন। মিরামার বিচ ছিল 2014 সালের লুসোফোনিয়া গেমসের বিচ ভলিবল ইভেন্টের স্থান। মূলত পর্তুগিজদের দ্বারা নামকরণ করা হয় পোর্টা ডি গাসপার ডায়াস, পরে যেটা চেঞ্জ করে করা হয় মিরামার। মান্ডবী নদী এবং আরব সাগরের সঙ্গমস্থলে অবস্থিত এটি একটি ছোট্ট সৈকত যা মাঝে মাঝে কিছু অনুষ্ঠানের আয়োজনও করে থাকে। আশেপাশে বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, যার মধ্যে রয়েছে Dhempe College of Arts and Science, VM Salgaocar College of Law এবং Sharada Mandir High School. Club Gaspar de Dias এবং একটি জনপ্রিয় ক্যাফেও আছে এর কাছাকাছি। যদিও পানাজি সাউথ গোয়ার অংশ নয়, তবুও আমরা যেহেতু এই জায়গাগুলো কন্ডাক্টেড ট্রিপে কভার করতে পারিনি, তাই আমাদের সারথি দাদা আমাদের এই জায়গাগুলো দেখিয়ে দিয়েছিলেন। পথে চলতে চলতে অনেক গল্পও হলো তার সাথে। হঠাৎই উনি দেখালেন গোয়ার প্রথম তৈরি হওয়া 5 স্টার হোটেল। বললেন শুরুতে নাকি এর ভাড়া ছিল মাত্র 500 টাকা, তবে এগুলো এখন হেরিটেজ হোটেলে পরিণত হয়ে গেছে। এবার আমরা চললাম একেবারে সাউথ গোয়ার কোর এরিয়াগুলোতে। আর সাউথ গোয়া বলতে প্রথমেই কোন জায়গাটা মাথায় আসে বলুন তো আপনাদের? হ্যাঁ, ঠিক ধরেছেন, ব্যাসিলিকা অফ বম জিসাস। আপনারা কি এই ভিডিওটি দেখার আগে গোয়া এসেছিলেন? তাহলে কমেন্টে জানাবেন যে ব্যাসিলিকা অফ বম জিসাস দেখে আপনাদের কেমন লেগেছিল। আর যদি গোয়া আসার প্ল্যান করেন তাহলে দেখে নিন জায়গাটা কিরকম।
সাউথ গোয়ার নয়নাভিরাম দৃশ্য দেখতে দেখতে আর সারথি দাদার সঙ্গে বেশ কিছু মজার খোশগল্প করতে করতে আমরা এসে পৌঁছলাম আজকের আমাদের ট্রিপের সব থেকে প্রধান আকর্ষণ ব্যাসিলিকা অফ বম জিসাস। ভেতরে যাব এবং আপনাদের দেখাবো কেন এই চার্চটি ভীষণ আকর্ষণীয় এবং গুরুত্বপূর্ণ। সঙ্গে থাকুন।
হাই, তো আমার পেছনে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বাসিলিকা অফ বম জিসাস। এখানে সেন্ট ফ্রান্সিস, যাকে সবাই ভালোবাসতো, তার বডিটাকে মারা যাওয়ার পরে তার বডিটাকে মামিফাইড করে রাখা হয়েছিল। এবার এখানে যে ন্যাচারাল এই কালারটা দেখতে পাচ্ছেন বিল্ডিং এর, এটার কিন্তু কোনো পেন্ট নেই, এটা সব পুরোটা ন্যাচারাল কালার এটার। আর এটা মানে 100 ইয়ার্স এর বেশি ওল্ড হবে এটা। তোরে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি অ্যালাউড নয়, তো শুধু ভিউইং অ্যালাউড। তো আমরা ভিতরে গিয়ে দেখবো কেমন লাগছে, দিয়ে বেরিয়ে এসে ডেসক্রাইব করব আর শেয়ার করব আপনাদের সাথে। Stay tuned.
1685-এ তৈরি এই ব্যাসিলিকা অফ বম জেসাস। এখানে যে ভেতরে ফটোগ্রাফি অ্যালাউড না সেটা, এবং এর দেওয়াল যে ন্যাচারাল কালার দিয়ে তৈরি, এই ইনফরমেশন গুলো আপনারা হয়তো এতক্ষণে পেয়ে গেছেন। আমি আসছি যে ভেতরটা ঠিক কেমন লাগলো। এত এত পায়াস, এত একটা শান্তি ফিল হলো, বিশ্বাস করুন যে জাস্ট মনে হচ্ছিল যে ওখানে বোধহয় ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেওয়া যায়। অপূর্ব সুন্দর স্কাল্পচার্স, নানা রকম মূর্তি রয়েছে। আর ভীষণ একটা জিনিস ভালো লাগলো, সেটা হচ্ছে কনফেশন রুম। বিভিন্ন চার্চেসে আমি গেছি, কিন্তু এত সুন্দর করে একটা কনফেশন রুম দেখতে আমি পাইনি, যেটা এখানে ভালো দেখলাম এবং বেশ ভালো লাগলো। মানে এই কনসেপ্টটাও ইভেন আমার খুব ভালো লাগলো। এখানে সেন্ট ফ্রান্সিসের মামিফাইড বডি আছে, আপনারা সেটা জানেন। এবার এই মামিফাইড বডিটা কিন্তু এমন একটা সিলভার ক্যাসকেটে করে ওপর দিকে তুলে রাখা আছে, যেখানে হয়তো কিছু অফারিংস, ফুলমালা দেওয়া হয়, মোমবাতি জ্বালানো হয়, কিন্তু বডিটা কিন্তু নর্মাল টাইমে দেখতে পাওয়া যায় না। বডিটা নামানো হয় 10 বছরে একবার। আগামী বছর মানে 2024-এ সে বডিটাকে আবার নামানো হবে এবং ওনার যে মরদেহ, মামিফাইড বডি, সেটাকে রাখা হবে একটা বেড রয়েছে, উডেন বেড, ওটার উপর সিলভার ক্যাসকেট দিয়ে মোড়া, তো ওইটার মধ্যে ওনার বডিটাকে রাখা হবে এবং ওটা 45 ডেজ নিচে থাকে। আর বুঝতেই পারছেন যখন থাকে তখন প্রচন্ড ভাবে ভিড় হয়। সবাই ভাবেন যে এখানে এসে হয়তো ওনার মরদেহটা স্পর্শ করতে পারলে রোগ, ভয়, শোক সবকিছু থেকে হয়তো মুক্তি পেতে পারবে।
আলটিমেটলি একটা জিনিস ভীষণভাবে নাড়া দিল জানেন তো, সেটা হচ্ছে যে সমস্ত ধর্মেই কিন্তু আসলে সিস্টেমটা একই। সব জায়গাতেই গ্রন্থ রয়েছে, এখানে যেমন বাইবেল, কোথাও গীতা, কোথাও কোরআন, আবার সেরকম ভাবেই রয়েছে ভজন, কাওয়ালি বা অফ প্রেয়ার সংস। আবার ঠিক সেরকম ভাবেই প্রত্যেকটা ধর্মেরই রয়েছে স্কাল্পচার্স, রয়েছে কিছু মোটো, কিন্তু আলটিমেট মোটোটা সেই জান্নাত, সেই হেভেন বা স্বর্গ। তাহলে আমরা যে লড়াই করে চলি ধর্ম নিয়ে, আলটিমেট সেটা কিন্তু কোনো ভ্যালু নেই, কারণ সবাই সেম কথা বলছে, যে নামই আপনি ডাকুন না কেন। তাই মেন কথা হলো যত মতই হোক না কেন পথ কিন্তু সেই একটাই। Stay tuned.
South Goa বেড়াতে এসে একটা জিনিস কিন্তু আপনাদের চোখে পড়বে, এখানে যে খ্রিস্টীয় ধর্মাবলম্বী ধর্মীয় স্থাপনাগুলো আছে তার মধ্যে একটা ডিফারেন্স আছে। ডিফারেন্সটা হলো এখানে আপনি চার্চ দেখতে পাবেন, ক্যাথিড্রাল দেখতে পাবেন, চ্যাপেলও দেখতে পাবেন, কিন্তু এগুলোর মধ্যে একটা ডিফারেন্স আছে। তো ডিফারেন্সটা বুঝতে হলে এগুলো সম্পর্কে একটু জেনে নিই। চার্চ হলো খ্রিস্টানদের একটি প্রার্থনা গৃহ, যেখানে একজন পাদ্রী থাকেন বা ফাদার থাকেন এবং বিভিন্ন ধরনের ধর্মীয় অনুষ্ঠানগুলো এখানে পরিচালিত হয়। এটি সাধারণত ছোট আকৃতির হয়। ক্যাথেড্রাল হলো একটি বড় আকৃতির চার্চ এবং এখানে বিশপ থাকেন এবং গুরুত্বপূর্ণ যে ধর্মীয় অনুষ্ঠানগুলি সেগুলো কিন্তু এই ক্যাথিড্রালেই পালন করা হয় এবং এটি দেখতে কিন্তু বেশ বড় আকৃতির হয়। অন্যদিকে চ্যাপেল হলো ছোট আকৃতির প্রার্থনা গৃহ, যেখানে ক্যারেলস প্রার্থনা করা হয়, ক্যারেলস পড়া হয়। আপনারা জানেন ক্যারেলস আছে, বিভিন্ন ধরনের ক্যারেলস আছে, তো সেগুলো পাঠ করার জায়গা হলো চ্যাপেল। এমনকি চার্চের সঙ্গে বা যে কোনো অন্য প্রতিষ্ঠানের সঙ্গেও চ্যাপেল থাকতে পারে। যেমন ধরুন স্কুল বা হসপিটাল, এসব জায়গাতেও কিন্তু আপনি চ্যাপেল দেখতে পাবেন। সুতরাং এই তিন ধরনের যে ধর্মীয় স্থাপত্যের মধ্যে বেসিক ডিফারেন্সটা হলো এবার আকার এবং এর গুরুত্বপূর্ণ কাজগুলি। আশা করি এই সংক্ষিপ্ত ব্যাখ্যাটা আপনাদের হেল্প করবে বুঝতে যে সাউথ গোয়াতে যে বিভিন্ন রিলিজিয়াস বিল্ডিংসগুলো আছে সেগুলো কোনটা কি কাজ করে সেটা।
ব্যাসিলিকা অফ বম জিজাস দেখে আমরা এবার দর্শন করতে বেরোচ্ছি সাউথ গোয়ার কিছু বিশেষ মন্দিরের। এখন আমরা যাচ্ছি সাউথ গোয়ার বিখ্যাত মন্দির গোমস্তক তিরুপতি বালাজি সংস্থানের মন্দিরে। এই বিশেষ মন্দিরটি দেখার সময় মহাপ্রভুর বিগ্রহ দর্শন, পুজো অনুষ্ঠান এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানগুলি সম্পর্কে জানতে পারবেন। আশা করি এই মন্দিরটি দেখার জন্য আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন। চলুন আমরা এগিয়ে যাই মন্দিরের দিকে। এই মন্দিরের প্রধান উপাস্য দেবতা হলেন শ্রী বালাজি এবং শ্রী পদ্মাবতী। একই সাথে এই মন্দিরে শ্রী গণপতিরও একটি বিগ্রহ প্রতিষ্ঠিত আছে। নীরব এবং শান্তিপূর্ণ পরিবেশে অবস্থিত এই মন্দিরটির চারপাশ সবুজ গাছপালায় ঘেরা। প্রতিদিনের নিয়মিত পূজা অর্চনার পাশাপাশি নবরাত্রির সময়ও এখানে বিশেষ পুজোর ব্যবস্থা করা হয়ে থাকে। এছাড়াও বাৎসরিক উৎসবের সময় যে ব্রহ্মোৎসব হয়, সেখানে শ্রী বালাজির মূর্তিকে একটি সুন্দর রথে করে তুলে পরিভ্রমণ করানো হয়, সেটা কিন্তু দেখতে দারুণ লাগে। ভক্তরা নিয়মিত আসেন এই মন্দিরে পুজো দিতে। এছাড়াও এই মন্দিরটি বিভিন্ন সাংস্কৃতিক কাজও করে থাকে। এখানে ভজন, কীর্তন, প্রবচন পাঠ, দীপ পুজো, কন্যা পুজো এবং বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানও হয়ে থাকে। ভক্তরা এখানে মুন্ডন, অক্ষরাভ্যাস মানে যাকে আমরা বাংলায় হাতিখড়ি বলি, সেগুলিও এখানে করার ব্যবস্থা কিন্তু রয়েছে। আগামী দিনে এখানে একটি শঙ্করাচার্য মঠও নির্মাণের পরিকল্পনা করা হয়েছে। মন্দিরটি দেখে কেমন লাগলো কমেন্টে জানাবেন।
গোমন্তক মন্দির দেখে আমরা এগিয়ে আস্তে আস্তে চলে এলাম আরেকটি মন্দির দর্শন করার জন্য। পন্ডা তালুকার প্রায়ল গ্রামে অবস্থিত শ্রী মাঙ্গেশী মন্দির সম্পর্কে এবার আমরা দেখব। এই প্রাচীন মন্দিরটি ভগবান শিবের অন্যতম রূপ মাঙ্গেশ দেবতার উদ্দেশ্যে নির্মিত। মন্দিরটি পর্যটকদের জন্য খুবই জনপ্রিয়। মন্দিরটির সঙ্গে বহু কিংবদন্তি জড়িয়ে রয়েছে। একটি কিংবদন্তি অনুযায়ী ভগবান শিব তার স্ত্রী পার্বতীর কাছে খেলায় সব হেরে গেছিলেন। তারপর তিনি গোয়াতে এসে পৌঁছন। অন্যদিকে পার্বতী স্বামীকে খুঁজতে খুঁজতে গোয়ায় পৌঁছন এবং তখন শিব বাঘের রূপ ধারণ করেছিলেন। বাঘকে দেখে পার্বতী ভীত সন্ত্রস্ত হয়ে বলেন, ত্রাহি মাং গ্রীষ, অর্থাৎ হে পর্বতরাজ, আমাকে উদ্ধার করুন। এই বাক্য শুনেই শিব তার প্রকৃত রূপ ফিরে পান এবং পার্বতীর সাথে চলে যান। আদিতে এই মন্দিরটি জুয়ারি নদীর দক্ষিণ পারে ছিল। পরবর্তীকালে পর্তুগিজদের আগমনের পর এটিকে বর্তমান অবস্থানে স্থানান্তরিত করা হয়। মন্দিরের নামকরণ সেই কিংবদন্তি থেকেই এসেছে। মাং গ্রীষ শব্দদ্বয় থেকে এসছে মাঙ্গেশ। প্রায় 400 বছর ধরে এই মন্দিরের সরল সৌন্দর্য ভক্তদের মনোমুগ্ধ করে আসছে। মন্দিরটির চারপাশে একটি প্রাণবন্ত জলাশয় রয়েছে, যা কারোর কারোর মতে মন্দিরের সবচেয়ে প্রাচীন অংশ। এছাড়াও মন্দির চত্বরে সাততলা বিশিষ্ট একটি প্রদীপের মিনার রয়েছে। পারিবারিক দেবদেবীদের কিছু মন্দিরও এখানে অবস্থিত আছে। আশা করি এই মনোমুগ্ধকর মন্দিরের বিষয়ে আপনাদের জিজ্ঞাসা পূর্ণ করতে পেরেছি। চলুন আমরা এগিয়ে যাই গোয়ার পরবর্তী আকর্ষণীয় স্থানগুলির দিকে।
সফরসঙ্গী বন্ধুরা, আমাদের সাউথ গোয়া ভ্রমণের শেষ দর্শনীয় পয়েন্টে আজকে আমরা যাচ্ছি। আজ আমরা পশ্চিম এবং দক্ষিণ ভারতের অনেক হিন্দু পরিবারের কুলদেবী শ্রী মহালাসা নারায়ণীর কথা জানব। মহালাসার নাম হল ভগবান বিষ্ণুর বিখ্যাত অবতার মোহিনীর অন্যতম নাম। মোহিনী অবতারকে প্রায়শই মায়াবিনী বা মোহন মূর্তি হিসাবে অভিহিত করা হয়। শ্রী মহালাসা নারায়ণীর উপাসনার জন্য বহু মন্দির মহারাষ্ট্র, গোয়া, কর্ণাটক, কেরল এবং অন্যান্য রাজ্যগুলিতে বিদ্যমান রয়েছে। এই শক্তিশালিনী দেবীর প্রতি অগাধ শ্রদ্ধা এবং ভক্তি থেকেই বহু পরিবার তাদের কুলদেবী হিসাবে তাকে গ্রহণ করেছেন। তার আরাধনা এবং কৃপালাভের আশায় অসংখ্য ভক্ত এই মন্দিরগুলিতে প্রার্থনা করতে আসেন। এই মন্দিরের দৃশ্য অপূর্ব, দেখুন কেমন লাগে কমেন্টে জানাবেন।
চোখের নিমেষে কটা দিন যেন কিভাবে কেটে গেল গোয়ার পথে পথে। দু চোখ ভরে দেখলাম গোয়ার সৌন্দর্য, বুক ভরে নিলাম সমুদ্রের নোনা হাওয়া, আর মন জুড়ে রয়ে গেল গোয়ার স্মৃতিগুলো। চেরি অন the কেকের মতো গোয়ার স্মৃতিচিহ্ন হিসেবে ট্যাটু বানিয়ে নিলাম হাতে, আর ফিরে চললাম বাড়ির পথে। আবার বেরিয়ে পড়ব অজানার উদ্দেশ্যে। বাড়ি ফিরেই শুরু হবে তার প্রস্তুতি, আর আপনারাও থাকবেন আমাদেরই সাথে সেই সফরে। আবার দেখা হচ্ছে খুব শিগগিরই।